নমস্কাৰ দৰ্শক বন্ধু মোৰ শ্ৰীকান্ত শাক ফাৰ্মকো আপোনাক বহুত বহুত স্বাগত প্ৰত্যেক দিন ভৰি আপোনাক আজি গোটেই বহুত ভাল বিষয়বস্তুটি কহা যাওঁ যেমি এই খৰাদিন মানকেৰে আপোনালোকৰ কুকুৰা ষ্ট্ৰেছৰে আছিল কোনো জাগে ছেডা হৈছি ধই চৈ হৈ পাতি পাখ কৰি বহুত মানে অসুবিধাৰ সন্মুখীন হৈ থাকে আৰু ষ্ট্ৰেছ ৰো আছিলে হি ধঁ চৈ আহক যদি কোনো খাদ্য হঠাৎ কিনি সেনে খাইদেউ কি যা কিছুবি ড্ৰাই ফ্ৰুট কনজুম কৰ আ থাকে তো আপোনাক গোটেই ক' কৰিবি সেই যি ধই চৈটাক আপোনাৰ কুকুৰা মান ভিতৰত গোটেই জোৰ জোৰে নিশ্বাস নেবা অত্যাধিক খৰাৰো সেই ভিতৰত গোটেই ষ্ট্ৰেছ আচিব সেইটাক আপোনাৰ সেই ধঁচিটাক কিপলি ভাৱে ৰখি পাৰিব সেই বিষয়ে আজি আপোনাক সবিশেষ জ্ঞান প্ৰদান কৰি তে আমি অপেক্ষা নকৰি চাল আমাৰ বিষয়বস্তু উপ ମୋର ପ୍ରିୟ ଚାଷୀ ବନ୍ଧୁମାନେ ଆପଣମାନେ ସବୁବେଳେ ମନେ ରଖିବେ ସବୁବେଳେ ଦେଖିବେ ଗୋଟେ କୁକୁଡ଼ା ଆପଣଙ୍କ ଫାର୍ମ ହେଉ କିମ୍ବା ଘରେ ରଖିକି ଆପଣ ପାଳୁଛନ୍ତି ସେ ଯେମିତି କୌଣସି ପ୍ରକାର ଷ୍ଟ୍ରେସ୍ ନ ଆସନ୍ତି କାହିଁକିନା ଷ୍ଟ୍ରେସ୍ ଆସିଲେ ହିଁ ଗୋଟେ କୁକୁଡ଼ାର ମୃତ୍ୟୁର ପରିମାଣଟା ଅଧିକ ପରିମାଣ ବଢ଼ିଯାଇଥାଏ ଆଉ ଆପଣମାନଙ୍କର ସମସ୍ତଙ୍କ ଭିତରେ ଗୋଟେ ଅଭିଜ୍ଞତା ଥିବ ଆପଣମାନେ ସମସ୍ତେ ଘରେ ଦୁଇଟା ଚାରିଟା ପାଞ୍ଚଟା ଦଶଟା ପଚାଶଟା କୁକୁଡ଼ା ରଖୁଛନ୍ତି ତା' ସହିତ ଫାର୍ମରେ ବି କୁକୁଡ଼ା ଆପଣ ପାଳନ କରୁଛନ୍ତି ବହୁତ ବଡ଼ ବଡ଼ ଫାର୍ମର୍ମାନେ ବି ଅଛନ୍ତି ବହୁତ ବଡ଼ ବଡ଼ ରେଞ୍ଜରେ ପାଞ୍ଚଶହ ହଜାର କୁକୁଡ଼ା ବି ଫ୍ରି ରେଞ୍ଜରେ ସେମାନେ ପାଳନ କରୁଛନ୍ତି ସେମାନେ ସବୁବେଳେ ମନେ ରଖନ୍ତୁ ଖରାଦିନ ସମୟରେ କୁକୁଡ଼ାମାନେ ଯେଉଁ ଧଇଁ ସଇଁ ହୁଅନ୍ତି ସେ ଯେଉଁ ଧଇଁ ସଇଁଟାକୁ ଆପଣ କିପରି ଭାବରେ ରୋକିପାରିବେ সে বিষয়ে আপনার কিছু টিপস কবি সে আপনার নিহতি উপকৃত হয়ে মানে সব দেখে নজর রাখুবে যেত আপনার দিনের সময় নটার অধিক হচ্ছে কিংবা দশটার অধিক হয়ে যাবে যে সময় কি খরার প্রভাব অধিক বড়ি যাচ্ছে সেই সময় কুকুৰা মানে প্ৰায়ত ফাংকা জাগাৰ নৰহ গছ তল পলাই যাই কি অঁ ছাই জাগা পলাই যাই আৰু চাই জাগা গ'লে সেনে ফাংকা জাগা মানে অনুসাৰে সেই চাই জাগাৰ অধিক কমফৰ্টেবল ফিল কৰোঁ সেইপাই জেগা পলাই যাওঁ তেমুক আপোনাৰ সবুৰে মনে ৰখিব যেতিয়া কুকুৰা মানুহ আপোনাৰ সেই ধঁ চৈটাক কিপলিভাৱে ৰোকিব ଗୋଟେ ଆମର ଦେଶୀ ଆପଣ ଗୋଟେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଗୋଟେ ବିନା ପଇସାରେ ଆପଣଙ୍କୁ ଗୋଟେ କହି କହୁଛି ମାନେ ଯେଉଁଟା ବିନା ଖର୍ଚ୍ଚରେ ଆପଣ ସେଇଟାକୁ ଦେଇପାରିବେ ତା ଉପଚାର କରିପାରିବେ ଶହେ କୁକୁଡ଼ାଙ୍କୁ ପଚାଶ ଗ୍ରାମ ତେନ୍ତୁଲି ଯେଉଁ ତେନ୍ତୁଲି ଆପଣମାନେ ଜାଣିଥିବେ ଗାଁ ଗହଳିମାନଙ୍କରେ ପ୍ରାୟତଃ ବହୁତ ଲୋକଙ୍କର ଗଛ ଅଛି ସେଠୁ ଆପଣ ଆଣିପାରିବେ ତେନ୍ତୁଲି ଗଛର ଯେଉଁ ତେନ୍ତୁଲି ରହୁଛି ତେନ୍ତୁଲି ମଞ୍ଜିକୁ ଆପଣ ବାହାର କରିଦେବେ ତେନ୍ତୁଲିକୁ ଭଲ କରି ପାଣିରେ ଚିପୁଡ଼ି ତାର ସେ ରସକୁ ପ୍ରତ୍ୟେକ ଶହେ କୁକୁଡ଼ାଙ୍କୁ ପାଞ୍ଚ ଲିଟର ପାଣିରେ ଆପଣ ପ୍ରତ୍ୟେକ ଦିନ କିମ୍ବା ଦିନେ ଛଡ଼ା ଦିନେ ଦେବା ପାଇଁ ଚେଷ୍ଟା କରନ୍ତୁ ଏଇଟାକୁ ଦେଲେ ଆପଣ କ'ଣ ହେବ କୁକୁଡ଼ାମାନଙ୍କର ସେ ଯେଉଁ ଧଇଁ ସଇଁ ହେବା ଜୋର ଜୋର କରି ନିଶ୍ୱାସ ନେବା ପାଟି ପାଖୁ ପାଖୁ କରିକି ଖରାରେ ବୁଲିବା ଖରାଦିନ ସମୟରେ ଯେଉଁ ଦିନ ନଅଟା ଦଶଟାରୁ ଅପରାହ୍ନ ତିନିଟା ଚାରିଟା ପର୍ଯ୍ୟନ୍ତ ଏଇ ଯେଉଁ ସମୟଟା ରହୁଛି ଏଇଟା ବହୁତ ପିକ୍ ପିରିୟଡ଼ ରହୁଛି କୁକୁଡ଼ାମାନଙ୍କର ଏଇ ଖରାଦିନ ସମୟରେ ତେଣୁକି ଆପଣ ଏଇ ତିନଥୁଲି ପାଣି ଦେଇ ସେମାନଙ୍କର ଆକୁ ଷ୍ଟ୍ରେସ୍କୁ ରୋକିପାରିବେ ଆଉ ସବୁବେଳେ ଚେଷ୍ଟା କରନ୍ତୁ যোনদিনা আপোনাৰ তেন্তুলি পানী দৌ নহ'লে সেইদিন ইলেক্ট্ৰ'লাইট পাউডৰ দিয়ন্তু যোন পলট্ৰিপাই আছুৰি কুকুৰা মানে আছুৰি তা সৈতে আপোনালোকৰ দিন না দহটা ঠাৰ অপৰাহ তিনিটা পৰ্যন্ত সেই সম্পূৰ্ণ ৰূপে গ্ৰীন ফুড দিয়ন্তু খাই যদি গ্ৰীন ফুড আপোনাৰ দৌন ত আপোনালোকৰ কুকুৰা কোনো প্ৰকাৰ ষ্ট্ৰেছ আচিব নে কি কোনো প্ৰকাৰ ৰোগৰে আক্ৰান্ত হ'ব নাই তুকি আ গোটেই মুখ্য বিষয়বস্তু ৰ সে ধার কুকু মানকর বহুত লোক আমজরে বি কুকুরা মানুষ যে ফ্রি রেঞ্জে ছাড়ু সে কিন্তু না মানিন তো আপনার শহে দুইশ পাঁচশো কুকু রকি তো আপনার গোটে একর জায়গায় সে ছাড়ু গোটে সেই যে জায়গার আপনার ছাড়ুটি আপন সব চেষ্টা করব সেই জায়গার প্রত্যেক কুড়ি পঁচিশ ফুট লেখা নহলে পচাশ ফুট্র ব্যবধানে আপনার গোটে ছোট ছোট মানে দশ বাই দশ রাখ খুঁটি পোতি তাপরে যদি আপনার গ্রিন নেট সেটবি করে দেব পাল পকাই সে জায়গার কুকুড়া মানে আপনার খরা সময় তা ভিতরে যাই রেস্ট পে যদি যেমানকর তো সম্পূর্ণ ছাই জায়গা আছে কিবা অধা ছাই জায়গা আছে তো সেমানক পাই চলি যিব কিন্তু যেমানক পাই ছাই জায়গা নাই কি ছাইৰ পৰিমাণ কম আছে সে মানে ছোট ছোট ঘৰ মানে এমিতে কি কেৱল খুঁটি পোতা ৰহিব চাৰি কৰে চাটা খুঁটি মজৰে কেৱল গটে পাল ৰহিব নহনে গ্ৰীণ নেট ৰহিব যদি কুকুৰা মানে তাৰ ভিতৰতে ৰেষ্ট নাই পৰিব যদি সে মানে আপোন যদি কুকুৰা মানক यही खरादिन समयर दिन दसटा ठुलो सन्ध्या एन् अपरा चारटा पर्यन्त आउँछ गए भरक्षित क्लेट देउँछ म भरोसा देउर कुरा कुनै प्रकार ड्रेस आस আপনার এই স্ট্রেসর যে মোটালিটিটা হোক এটা কবে হলে হব না আশা করি আপন মানে মোরে এই জ্ঞান রুম এই ফার্মর বিষয়বস্তু আপনার নিহতি ভালোভাবে কিছু না কিছু শিখি ও এই ওয়ে আপনার নিহতি ইউটিলাইজ করি আগুক বড় উপকৃত হচ্ছে যে আপনার কমেন্ট মাধ্যমে আমার সুবিধা অসুবিধা জায়তু আ হ্ৱাটছপ নম্বৰ টেবলে নাইন ফ'ৰ থ্ৰী এইটছেভেন নাইন থ্ৰী ফ'ৰ ফাইভ জিৰ' আমাৰ বিজনেছ ইনক্ৱাৰী নম্বৰ হ'ল চেভেন নাইন চেভেন এইট জিৰ' ছেভেন নাইন জিৰ' এইট টু এই দুইটা নম্বৰতে আপোনাৰ আপোনাৰ ফাৰ্মৰ মতমত আৰু আপোনাৰ সুবিধা অসুবিধা যা কিছু আমি জনাই সবুকিছ চলুচন লৈ পাৰিব যদি আমি আপোনাৰ কিছু ভাল কামৰে আছিল পাৰোঁ আমাৰ চেনেল চবসক্ৰাইব কৰোঁ আমাক উৎসাহিত কৰি আমাক আগুকু বঢ়া আপোনাৰ মানে নিজে আগবাঢ়ি বঢ়াটো বৰ্তমান বিদায় নেওচি আগামী ভিডিওরে আপনার আগে গোটে ভালো বিষয়বস্তু দেবী যেমন কি আপনার মানে যে কুকড়া মানকর হইজা সময় আপনার সেপর তাঁর লক্ষণ দেখি জাঁপারি আর সে ট্রিটমেন্ট মু সবিশেষ জ্ঞান দেবি কারণ এই হইজা কেবল খরা দিন মানকের বহু পরিমাণে আসি থাকে তানু বর্তমানে বিদায় নেছি নমস্কার